তো ভিডিওর শুরুতে প্রথমে বলে দিতাছি আজকের ভিডিওতে একটু বেশি মাল মশলা আছে, আর আজকের ভিডিওর ট্রেইলারটাই হবে অনেক বড়, তাই ভালো করে বলতাছি যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো, আর বিশেষ করে ট্রেইলারটুকু একটুখানি দেখো। হ্যাঁ আবারও বলতাছি ভাই, আজকের ভিডিও ট্রেইলারটাই অনেক বড়, তাই ভিডিওটা ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ দেখো, তারপর তোমার ব্যক্তিগত মতামতটা জানাইও।
ভাই আমার ফেস্টিভ্যাল যদি আমাদের ওবায়দুল স্যার করে, ওবায়দুল স্যারের ফেস নিয়ে এমন এমন জায়গায় সিল মারবো, এমন এমন জায়গায় কাজগুলো করবো, আর এমন এমন জায়গায় এগুলা দিব, এমন এমন জিনিস করে রাখবো, বাংলাদেশে আসবে তোমরা জুতা দিয়ে রেডি থাকবা এয়ারপোর্টে যে আসো, তোমার আজকে মালা পরে বাসায় নিয়ে যাবো, করবো ডিলেট।
আরে
এই যে বললাম, আমি ডাইরেক্ট বললাম গেমিং কমিউনিটি ছেড়ে চলে যাবো।
ও প্রান্ত ভাই আসছে।
কন্টেন্ট ক্রিয়েটর লেজে মানে কন্টেন্ট লেজেন্ড হওয়ার জন্য যেটা কষ্ট করা করছি আমি, যা যা করছি, ও এই জায়গায় পুরো মিথ্যাচারের সাজাই দিল।
প্রান্ত ভাই গেলাম।
কি লেভেলের নাটকবাজ, নাটকের মানে অভিনেতা কি, ও তো অভিনেতা মানে চোর অভিনেতা ভাই, বাটপার অভিনেতা। ওর কি অভিনেতা বানাবো ভাই, ওর তো ভালো অভিনেতা বানাইছিলাম আমি দাদা। যে স্ট্রাইক তোমার নাম দিয়া, প্রান্ত দাদা নাম দিয়া, এখন ওই টাইমে যে গ্যাঞ্জাম হইছে টুকটাক আমাদের মধ্যে, এটা না তোমরা জানো না কেউ জানে। ওটার মধ্যে জানে কে কে? আমি, প্রান্ত দাদা, মাহফুজ ভাই, আলিফ, আমাদের এই যে টিমমেট ছাড়া কেউ জানে না ভাই, স্কোয়াডমেট ছাড়া কেউ জানে না, ওবায়দুল ভাই জানে। তাহলে আমাদের মধ্যে কোন সোনার স্ট্রাইকার আছে যে ফেক স্ট্রাইক মারতে পারে আমাদের? অবশ্যই তো ওবায়দুল ভাই কারো না কারো টাকা দিছে, প্রান্তর নাম দিয়ে জানি স্ট্রাইক মারি, যে বলে দিছে যে প্রান্তর নাম দিয়ে স্ট্রাইক মার, নইলে স্ট্রাইকাররাও যারা আছে, সাপোজ আমার কেউ ফেক স্ট্রাইক দিলাম, মাইনে নিলাম, কিন্তু প্রান্ত দাদার নাম কেন আসবে ওই টাইমে? যে এই টাইমে যে কেচাল প্রান্ত দাদা নিয়ে, এটা কে জানতো? আমরা ছাড়া কেউ জানি? সেই টাকা দিছে কেউ না কেউ না কাউরে, তারপর সে মারছে স্ট্রাইকটা প্রান্ত দাদার নাম দিয়া। এ খেলে দিছে আমার আইডিতে, আমার কফিলের ছেলে ঠান্ডা এসে ভিডিও বানাইতে গেছে। লজ্জা থাকা দরকার, অন্যজনের গেম প্লে দিয়া ভয়েস ওভার করে ইউটিউবার
ও তো ও তো মানে বলতে গেলে।
পাবলিকের সামনে সবাইকে দেখাইছিলাম যে ঠান্ডার ছেলে, ঠান্ডার ছেলে, ঠান্ডার ছেলে, কিন্তু এখানে খেলতেছে কফিল, ঠান্ডার ছেলে, ঠান্ডার ছেলে, ঠান্ডার ছেলে বলে বলে দিলাম সবাইকে ছড়াইয়া।
খুলতে বাধ্য হচ্ছি যে এইখানে অনেক টিম আছে, তারা হচ্ছে র্যাঙ্কে যেরকম ম্যাচ মেকিং করা যায় সেরকম ম্যাচ মেকিং করে কোয়ালিফাই করছে। এখন তো সবাই বলবে কী রে ভাই, এটা কি আসলেও সত্য? আমার কলিজা কত বড় দেখছো ভাই, সরাসরি একদম অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলতেছি, সত্য না হলে এমনি বলছি, প্রমাণ না থাকলে এমনি বলছি। তো যাই হোক, আমি গ্যারেনার যারা মডারেটর আছে বা দায়িত্ব আছে তাদেরকে একটা জিনিস বলবো, র্যাঙ্ক পুষে কিন্তু ম্যাচ মেকিং করা যায়। এই টুর্নামেন্টের ভিতর কি করা হয়েছে, ম্যাচ মেকিং করা হয়েছে। এইখানে একটা টিমে আটটা প্লেয়ার রেডি করছে, আটটা প্লেয়ার রেডি করার পরে এক টিমে হচ্ছে একটা জোন পুষার রাখছে, আর অন্য টিমে তারা যারা খেলবে অফিসিয়াল টুর্নামেন্ট তারা অংশগ্রহণ করে তারা ম্যাচ মেকিং করছে। একই ম্যাচে কিন্তু কয়েকবার চেষ্টা করলে অবশ্যই তারা পড়বে। যখনই একই ম্যাচে পড়ে গিয়েছে, তো যেই টিমে জোন পুষার নেওয়া হয়েছিল ওই টিমের জোন পুষার জোন পুশ দিয়ে অনেক টোকেন কালেক্ট করছে, আর হচ্ছে ওই টিমের যে তিনজন ব্যক্তি আছে তাদেরকে শুধু রিভাইভ দিছে, আর ওই তিনজন ব্যক্তি ওই একই স্কোয়াডের সামনে নামছে, ওইখানে হালকা ফাইট মাইটের অভিনয় করছে, মরে গেছে। আপনাদের এইটা বের করতে হবে যে কোন টিম জোন পুশ করতেছে, কোন টিম থেকে জোন পুশ করতেছে, এইটা আগে বের করতে হবে, তাহলে আপনারা ধরতে পারবেন। কিভাবে পারবেন? যেই টিমের একজন মেম্বার জোন পুশ করতেছে আর তিনজন ব্যক্তি কোন জায়গায় যা নামতাছে, যেই জায়গায় নামতেছে, যেই টিমের কাছে নামতেছে, ওই টিম আসল দোষী। শুধু কি ওই টিমই দোষী? নো, দুই টিমই দোষী। কারণ এক টিম থেকে জোন পুশ দেওয়া হচ্ছে, বারবার তারা ওই টিমের কাছে যা মরতেছে আর তাদেরকে পয়েন্ট করে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশ টপ ওয়ান থেকে, বাংলাদেশ টপ ওয়ানের টিম থেকে জোন পুশ করেছে আমাদের রিফক্স গেমিং। তো রিফক্স গেমিংয়ের দোষ কেউ দিব না, রিফক্স গেমিংকে কেউ হেট দেবে না।
গ্লোরি টুর্নামেন্ট নিয়ে কথা তুলে ভাই, একদম ভাই পুরো একদম কি যে মনে হইতেছে আমার, লজ্জা থাকা দরকার এটা মানুষের ভাই, গজব করবো মাথার উপরে
আরে আর কোনো কেন না, আর কোনো করবো না আমি।
ভাই।
আগাও আসতেছি আমি।
টুর্নামেন্টে কোন সাহসে কথা তুললো ভাই? অন্যান্য লজিক নয়, ভুং ভাং বুঝাইছে, এত ডাহা মিথ্যা কথা কেমন করে কইলো যে ওই।
অবাকও লাগতে পারে যে যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না।
ভাই রে ভাই, এই কথা শোনার পরে তো আমি তো পুরো আসমান থেকে পড়ে গেছি। তোমরা এখন এই প্রমাণ দেখার পরে তোমরা আসমান থেকে পড়বা না, শুধু জমিনেও ঢুকা যাবা। তো বেশি কি বলবো ভাই, হাসবো না কানবো আমি। তো দুই হাজার বাইশ আর দুই হাজার তেইশে চলো একটু ঘুরে আসা যাক, বেশি না। এখন তোমাদের আমি যে ক্লিপটা দেখাচ্ছি ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, আর দুই হাজার তেইশেও কিন্তু ওই টাইমে কোনো জোন পুষার আসে নাই। স্কোয়ারের দিকে তোমরা লক্ষ্য করো, আমি আসি, তারপরে মানিক গেমিং, তারপরে বাংলাদেশ টপন, তারপরে হচ্ছে মিস্টার ফারুক এফ এফ। আর মিস্টার ফারুক এফ এফ এর আইডিতে কিন্তু খেলতো তামিম সাকিন, বাংলাদেশ টপন আইডিতে খেলতো ইভন ভাই, মানিক গেমিং আইডিতে কে ছিল আমি ভুলে গেছি। তো আমার আইডিতে আমি ছিলাম, সেই প্রমাণ একটু তোমাদেরকে দেখাই। আর আমার আইডি লেভেল কিন্তু ওই টাইমে ছিয়াশি হয়ে গেছে এবং কি রিজনের অ্যাভাতার ব্যানার তোমরা দেখতে পারতেছো সাইডেই।
এ এই যে ভাই,
বট প্লেয়ারের বাল এই বিল মারে কে?
মারেন মারেন ওবায়দুল ভাই মারেন, মারেন মারেন ওবায়দুল ভাই মারেন, পেছন সাইডে একটা ওয়াল মারেন,
এই বিল মারে কে?
ওয়াল নাই ভাই, ওয়াল নাই।
এটাকে মারেন, সব করে মারেন
আমার লাগে
ওর উপরে। আচ্ছা ওই ভাই কিল দেন, মারেন না মারেন না, আপনি আর মেরেন না ওবায়দুল ভাই,
হ্যাঁ।
আপনি আর মেরেন না।
আমার ভাই বিরাদ, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ টপার আইডিতে ইভন ভাই ছিল, ইভন ভাই মারা গেছে, মিস্টার ফারুক এফ আইডিতে মেবি তামিম সাকিন ছিল, তারা লাইভ স্ট্রিমে ছিল। ওই লাইভ
কি বলে
দেখতে পারতাছি না, এই কারণে আমার ফোনের স্ক্রিনশট সামনে আনতে হবে। ওইখানে একটা বোম আছে, বোমটা ফাটাই দিব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই তো সেই বোম স্ক্রিনশটটা নিয়ে চলে আসছি। অবশ্যই ভিডিও পজ করে সুন্দর করে মনোযোগ দিয়ে একবারের জায়গায় তিনবার পড়ে নেবেন। তারপরে কিন্তু বাংলাদেশটা বানান রাত আমাকে ভয়েস দিয়েছে, সে কিন্তু আমাকে কলে ডাকার চেষ্টা করছে, আমি আর কলে যাব না, কেননা আমাদের ঝামেলাটা হয়েছে মূলত ছয় তারিখ থেকে, দুই দিন ঝামেলা চলার পরে আট তারিখে কিন্তু আমি তাকে ব্লক মেরে দিই, কল না দিয়েই কোনো কিছু না করে। তোমরা একটা জিনিস চিন্তা করলেই পেয়ে যাবা, রাদের মতো ইউটিউবারকে আমি ব্লক করে দিচ্ছি, কিন্তু রাত আমাকে যাইতে দিতে চাচ্ছে না। কেন না আমি তিন বছর থাকছি, তার দুর্বলতা সব কিছু জানা আছে, সে কি করছে না করছে এই কমিউনিটিতে সব জানা আছে। আমি যদি মুখ খুলি বাংলাদেশ টপ ওয়ান শেষ। আর এই বাংলাদেশ টপ ওয়ান স্কোরের জন্য আমি কি কি করছি সেই কথা যদি আমি বলি, বাংলাদেশ টপ ওয়ান সব ফ্যান ফলোয়ার আমার হয়ে যাবে। এই ভয় তার মনের ভিতরে কাজ করছে, কেননা আমি বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার ছিলাম না, আমি বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের একজন টিম মেম্বার বা টিম মেট ছিলাম। আর
সম্পর্ক যেন নষ্ট না হয়, সে যেন না যায়, তাকে আমি বুঝাইছি যে ভাই সম্পর্ক এত দূরে সৃষ্টি হয় না, প্রান্ততা পর্যন্ত বুঝাইছে। আর সে ওটা নিয়ে ভাবে কি আমাদের নাকি সে প্যান খুলে দিবে, এজন্য নাকি আমরা তার সাথে সম্পর্ক রাখতে চাইছি। ভাই কি লেভেলের ভাই, পুরা চন্দ্রবিন্দু।
মানে সে তাহলে এত ওইটা সম্পর্কে ভাবতো না, হ্যাঁ? ওটা লেনদেন দেনা, মানে লেনদেনের হিসাব ধরতো।
ভাই ডাইরেক্ট।
স্কোর একানব্বই লেভেল, এক লক্ষ ছেষট্টি হাজার লাইক। ভাই কতটাই কষ্ট চাইরি করতে ভাই।
আহা কতটাই কষ্ট হয়েছে আইডি করতে ভাই। আহা কি সুন্দর নাটক করে ভাই।
কষ্টে সবকিছু ফেটে যায়।
এই নাটক দেওয়ার পর তো তার নোবেল ছুঁই রাখে, তার গলায় জুতো।
এই ক্যাচাল লেগে গেছিল তার মধ্যে আমার, যে তুমি প্রান্ত দাদা প্রান্ত দাদা বলতে বলতে পাবলিকের মাঝখানে ছড়াই দিছো, সবাই খেলে আমার প্রান্ত প্রান্ত করে।
বিএসকে বিএসকে বিএসকে।
এতক্ষণ তোমরা যা দেখলা বা শুনলা সম্পূর্ণ ছিল ইন্ট্রো, আর এবার হবে মেন কথা। তো দেখো সম্পূর্ণ ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও দেখো, বারবার বলতেছি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো, তারপর কমেন্টে তোমার ব্যক্তিগত মতামতটা তুমি জানাও। তো গতকাল ওবায়দুল ভাই যে ভিডিওটা দিছে তার মধ্যে রাত ভাইয়ের অনেক কথাই আছে যেগুলো আর কি মিথ্যা প্রমাণ করছে। তো বিষয়টা একদম এরকম ভাইবো না যে সবকিছু তুমি রাত ভাইয়ের উপরে ছেড়ে দিবা বা সবকিছু তুমি ওবায়দুল ভাইয়ের উপরে ছেড়ে দিবা, বিষয়টা একদম এরকম ভাইবো না। কারণ ওবায়দুল ভাই যে সকল প্রমাণ দিছে সেগুলো মানার, সেগুলো মিথ্যা প্রমাণ করা যায় না। আর রাত ভাই যেগুলো প্রমাণ দিছে এগুলো অনেকটা মিথ্যা প্রমাণিত হয়েছে বা অনেক কিছু ওবায়দুল ভাই মিথ্যা প্রমাণিত করছে। যাই হোক, কথা ওইটা না, অনেকে আজ অনলাইনে দেখলাম যে যারা কিনা বলতেছে যে ওবায়দুল ভাইয়ের ভিডিওটা দেখো নাই, দেখো দেড় ঘন্টার ভিডিও কত কিছু বলছে, এমনিতেও মাথার উপর দিয়ে যাবে, এটা স্বাভাবিক, কারণ অনেক কিছুই আছে। আসলে আমি নিজেও এটা মানি, ওবায়দুল ভাই অনেক কিছু এক্সপ্লেন করতে পারে নাই, আসলে এটা সহজ আর কি মাথায় ঢুকবে না, এরকম অনেক কিছু বলছে। আচ্ছা যাই হোক, বিষয় এটা না ভাই। এখন শোনো, এই কন্ট্রোভার্সিটা আসলে এখন শেষ হবে কেন? তো দেখো সারাদিন এইভাবে অনলাইনে স্ক্রল করলে তো আর চলবে না, এখন তোমাকে ইনকামের বিষয়টা নিয়েও ভাবতে হবে। হ্যাঁ, ইনকাম কিভাবে করবে, ভিডিওর স্ক্রিনে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে, এই নাম্বারে যোগাযোগ করে তুমি ফ্রিল্যান্সিং এর বিষয়ে সবকিছু জানতে পারো। হ্যাঁ, ফ্রিল্যান্সিং করে হাজারো যুবক ঘরে বসে টাকা ইনকাম করছে, মান্থলি বিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত অনায়াসে অনেক ফ্রিল্যান্সার ইনকাম করছে। তো ফ্রিল্যান্সিং এর বিষয়ে সবকিছু জানতে বুঝতে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো welcome back. দেখো ভাই, অ্যাকচুয়ালি কথা হইতাছে যে রাত ভাইকে আমি পার্সোনালি ভালোবাসি, আমি রাত ভাইয়ের ফ্যান, আমি রাত ভাইয়ের ভিডিও দেখি। তো বিষয়টা এমন না যে রাত ভাইয়ের ভিডিও দেখি মানে এখন যদি রাত ভাইয়ের দোষ যায় তারপর আমি রাত ভাইকে আমি আমি রাত ভাইয়ের পক্ষে থাকবো, বিষয়টা এরকম না। কারণ এখন সত্যের উপরে যাচাই করে ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত না। এখন যার দিকে প্রমাণ আছে তার দিকে সকল অডিয়েন্স আছে, এবং কি আশা করি যে তোমরাও তার দিকেই থাকবা। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমার মূল্যবান মতামতটা জানাইতে ভুলো না। হ্যাঁ, মতামতটা জানাইতে ভুলো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আর পার্ট টু কামিং সুন।